মদ, জুয়া, জিনা, ব্যভিচার, নাচ গান, ফুর্তি, বেহায়াপনা, বেলেল্লাপনা, যা পাও সারা রাত উলঙ্গ ছবি, জেনা, ব্যভিচারের দৃশ্য, আরে নাফরমান যা পেলাম দুনিয়াই ভোগ করলাম।
মদ, জুয়া, জিনা, ব্যভিচার, নাচ গান, ফুর্তি, বেহায়াপনা, বেলেল্লাপনা, যা পাও সারা রাত উলঙ্গ ছবি, জেনা, ব্যভিচারের দৃশ্য, আরে নাফরমান যা পেলাম দুনিয়ায় ভোগ করলাম।
এটা হলো জানোয়ারের জিন্দিগি, এটা হলো নাফরমান আর হাইওয়ানের জিন্দিগি,
এটা হলো জানোয়ারের জিন্দিগি, এটা হলো নাফরমান আর হাইওয়ানের জিন্দিগি,
এটা কুকুর বিড়ালের জিন্দিগি, কুকুর বিড়ালের জিন্দিগি, জন্তু জানোয়ারের জিন্দিগি, জন্তু জানোয়ারের জিন্দিগি। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, এটা হলো ওই মানুষের জীবন যার মনের চাহিদাই শুধু তার খোদা,
আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, এটা হলো ওই মানুষের জীবন যার মনের চাহিদাই শুধু তার খোদা।
আমার ইচ্ছা, আমার ইচ্ছা। যুবক এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন?
যুবক এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন?
আমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
বাবা এভাবে চুল রাখছো কেন? আমার ইচ্ছা।
বাবা এভাবে চুল রাখছো কেন? আমার ইচ্ছা।
এখানে খাড়াইয়ে মতো কেন? আমার ইচ্ছা।
এখানে খাড়াইয়ে মতো কেন? আমার ইচ্ছা।
মেয়েটাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে কেন?
মেয়েটাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে, আপনার সমস্যা কি?
আপনার সমস্যা কি? আমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
বোনকে বলেন, এই যে বোন বেপর্দা হাঁটতেছেন কেন?
বোনকে বলেন, এই যে বোন বেপর্দা হাঁটতেছেন কেন?
আমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
আমার শরীর, আমার রূপ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার এন্ড লাভলি, আমার মেকআপ, আমার ফ্রেন্ড, আমার বন্ধু, তুমি কেডা?
আমার শরীর, আমার রূপ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার এন্ড লাভলি, আমার মেকআপ, আমার ফ্রেন্ড, আমার বন্ধু, তুমি কেডা?
তুমি কেডা? তুমি কেডা? আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, মনের চাহিদাই খোদা।
আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, মনের চাহিদাই খোদা।
আমার মনে যা চায়, আমার মনে যা চায়, আমার মনে যা চায়,
আমার মনে যা চায়, আমার মনে যা চায়, আমার মনে যা চায়,
এটাই যার খোদা।
এটাই যার খোদা।
আল্লাহ তাআলা বলেন, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, বন্ধু বলেন, এমন নাফরমানের দায়িত্ব আপনি নেবেন কিনা?
আল্লাহ তাআলা বলেন, আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, বন্ধু বলেন, এমন নাফরমানের দায়িত্ব আপনি নেবেন কিনা?
নবীকে আল্লাহ জিজ্ঞেস করছে, আপনি কোন?
নবীকে আল্লাহ জিজ্ঞেস করছে, আপনি কোন?
আপনি বলেন, এই নাফরমান একটা বার আমাকে ভাবে না, আপনি নিবেননি তার দায়িত্ব।
আপনি বলেন, এই নাফরমান একটা বার আমাকে ভাবে না, আপনি নিবেননি তার দায়িত্ব।
ওয়া তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, আল্লাহ তাআলা বলেন, আপনি ভাবতেছেন মনের চাহিদা মতো চলে যে, সে বুঝি কিছু শুনে কিছু বুঝে, মনে হয় আপনার?
তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ তাআলা বলেন, আপনি ভাবতেছেন মনের চাহিদা মতো চলে যে, সে বুঝি কিছু শুনে কিছু বুঝে, মনে হয় আপনার?
আল্লাহ বলে না, ইনহুম ইল্লা কাল আনআম, খোদার কসম এটা কোরআনের আয়াত।
আল্লাহ বলে না, ইনহুম ইল্লা কাল আনআম, খোদার কসম এটা কোরআনের আয়াত।
আল্লাহ বলে এরা আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার।
আল্লাহ বলে এরা আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার।
ঠিক না কইলেও ঠিক, তো কোরআনের আয়াত।
ঠিক না কইলেও ঠিক, তো কোরআনের আয়াত।
বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথভ্রষ্ট।
বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথভ্রষ্ট।
তাহলে আপনি বলেন বাপ,
তাহলে আপনি বলেন বাপ,
এজন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা আমার রসুলের মাধ্যমে স্পষ্ট বলে দেওয়ার পরও এবং ইমানদার মুমিন মুত্তাকিরা প্রত্যেক যুগে তোমার সামনে, তোমার সমাজে, তোমার দেশে, তোমার এলাকায়, তোমার মহল্লায় আল্লাহর প্রিয় বান্দারাও নেক আমলগুলো চালু থাকার পরেও তুমি যখন এই দুইটারই উল্টা করলা, আমি রসুলের কথাও মানি না, আমি আল্লাহর নেক বান্দারা যা মানে পালন করে এটাও পালন করি না।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা আমার রসুলের মাধ্যমে স্পষ্ট বলে দেওয়ার পরও এবং ইমানদার মুমিন মুত্তাকিরা প্রত্যেক যুগে তোমার সামনে, তোমার সমাজে, তোমার দেশে, তোমার এলাকায়, তোমার মহল্লায় আল্লাহর প্রিয় বান্দারাও নেক আমলগুলো চালু থাকার পরেও তুমি যখন এই দুইটারই উল্টা করলা, আমি রসুলের কথাও মানি না, আমি আল্লাহর নেক বান্দারা যা মানে পালন করে এটাও পালন করি না।
আল্লাহ বলে তাহলে তুমি সিদ্ধান্ত নিছো উল্টাই চলবা, ঠিক আছে, নুয়াল্লিহি মা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি আল্লাহ তোমাকে উল্টো পথেই চালাইলাম।
আল্লাহ বলে তাহলে তুমি সিদ্ধান্ত নিছো উল্টাই চলবা, ঠিক আছে, তাওয়াল্লা, আমি আল্লাহ তোমাকে উল্টো পথেই চালাইলাম। কোরআনের আয়াত, কোরআনের আয়াত। ওয়া নুসলিহি জাহান্নাম।
ওয়া নুসলিহি জাহান্নাম।
রব্বুল আলামিন বলেন, এই উল্টো পথে চলতে চলতে আমি একদিন তোমাকে জাহান্নামে ফেলে দেব,
রব্বুল আলামিন বলেন, এই উল্টো পথে চলতে চলতে আমি একদিন তোমাকে জাহান্নামে ফেলে দেব,
একদিন লাথি মেরে জাহান্নামে ফেলে দেব।
একদিন লাথি মেরে জাহান্নামে ফেলে দেব।
আর কোনোদিন বিড়িখানা ছাড়তে পারবা না, আর কোনোদিন সিগারেট খাওয়া ছাড়তে পারবা না।
আর কোনোদিন বিড়িখানা ছাড়তে পারবা না, আর কোনোদিন সিগারেট খাওয়া ছাড়তে পারবা না।
আজ বহুদিন হয়েছে অভ্যাসের উপরে টিকে গেছো,
আজ বহুদিন হয়েছে অভ্যাসের উপরে টিকে গেছো,
আর কোনোদিন গুনাহ ছাড়তে পারবা না।
আর কোনোদিন গুনাহ ছাড়তে পারবা না।
তিরিশ বছর না নব্বই বছর পরেও ঘর থেকে টেলিভিশনের রঙিন নাচ বন্ধ হবে না।
তিরিশ বছর না নব্বই বছর পরেও ঘর থেকে টেলিভিশনের রঙিন নাচ বন্ধ হবে না।
যেদিন আমি ফায়সালা নেব, যেদিন আমি সত্যি সত্যি রাগ করে ফেলবো, সেদিন নাফরমান আর ফিরতে পারবি না, সেদিন আর বাঁচতে পারবি না।
যেদিন আমি ফায়সালা নেব, যেদিন আমি সত্যি সত্যি রাগ করে ফেলবো, সেদিন নাফরমান আর ফিরতে পারবি না, সেদিন আর বাঁচতে পারবি না।
নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
আমি উল্টো পথেই চালাবো, জাহান্নামেই ফেলে দেব।
আমি উল্টো পথেই চালাবো, জাহান্নামেই ফেলে দেব।
ওয়াসাআত মাসীরা।
ওয়াসাআত মাসীরা।
আল্লাহ বলে তখন বুঝবা কত নিকৃষ্ট ঠিকানা, জাহান্নাম কত নিকৃষ্ট জায়গা।
আল্লাহ বলে তখন বুঝবা কত নিকৃষ্ট ঠিকানা, জাহান্নাম কত নিকৃষ্ট জায়গা।
এজন্য বাপ, আমার অনুরোধ, গুনার উপরে নিজের বেড়াগিরি ভাববেন না,
এজন্য বাপ, আমার অনুরোধ, গুনার উপরে নিজের বেড়াগিরি ভাববেন না।
নাফরমানির উপরে যুবক বুদ্ধিমান ভাই বোনা নিজের, তোমার উপরে খোদার সবচেয়ে বড় গজব কি?
নাফরমানির উপরে যুবক বুদ্ধিমান ভাই বোনা নিজের, তোমার উপরে খোদার সবচেয়ে বড় গজব কি?
কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি?
কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি?
যে প্রচণ্ড গুনার উপরে চলমান অবস্থায়ও তাকে ফিরবার, বাঁচবার তৌফিক না দেওয়া, সুযোগ না দেওয়া, আল্লাহর কসম এটা হলো ওই ব্যক্তির উপরে সবচেয়ে বড় লানত, সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় গজব।
যে প্রচন্ড গুনার উপরে চলমান অবস্থায়ও তাকে ফিরবার, বাঁচবার তৌফিক না দেওয়া, সুযোগ না দেওয়া, আল্লাহর কসম এটা হলো ওই ব্যক্তির উপরে সবচেয়ে বড় লানত, সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় গজব।
আমি এমনি বুঝাই, মনে করেন উনি আমার ছোট ভাই, কি নাম আমরা?
আমি এমনি বুঝাই, মনে করেন উনি আমার ছোট ভাই, কি নাম আমরা?
হ্যাঁ, সালাউদ্দিন ভাই। তো সে আমার ছোট ভাই, আমি দেখলাম তারে যে সে ভুল পথে যাচ্ছে,
সালাউদ্দিন ভাই, সে আমার ছোট ভাই। আমি দেখলাম তারে যে সে ভুল পথে যাচ্ছে,
গুনার রাস্তায়। ধরে আনলাম, থাপ্পড় দিলাম, কিল দিলাম, বেত দিয়ে ফিডা দিলাম, আর বলে দিলাম সাবধান, আর কোনোদিন যেন ওইদিকে না দেখি, এই পথে যাব।
গুনার রাস্তায়। ধরে আনলাম, থাপ্পড় দিলাম, কিল দিলাম, বেত দিয়ে ফিডা দিলাম, আর বলে দিলাম সাবধান, কোনোদিন যেন ওইদিকে না দেখি, এই পথে যাবে।
কিছুক্ষণ পরে কিল থাপ্পড় বেতের ব্যথা কমে যাবে, শেষও হয়ে যাবে, কিন্তু সে পথ তো পেয়ে গেল।
কিছুক্ষণ পরে কিল থাপ্পড়, বেতের ব্যথা কমে যাবে, শেষও হয়ে যাবে, কিন্তু সে পথ তো পেয়ে গেল।
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন না?
সে পথ তো কি পায়া গেল।
সে পথ তো কি?
কিন্তু এর উল্টোটা, যে আমি যখন এত পরিমাণ রাগ করলাম তার সাথে, যে আমি দেখতেছি সে আগুনের দিকে যাচ্ছে, জাহান্নামের দিকে ছুটছে, নিজের ধ্বংসের দিকে যাচ্ছে, নিজের বরবাদের দিকে যাইতেছে, কিন্তু আমি এতটা রাগ করলাম, আমি মনে মনে বললাম যাও, ঠিক আছে, যা, তোরে ছেড়ে দিলাম, আর কিছু বলবো না, ডাকবো না, দেখবো না, শুনবো না, কিছুই বলবো না, তুই তোর পথে চল।
কিন্তু এর উল্টোটা, যে আমি যখন এত পরিমাণ রাগ করলাম তার সাথে যে আমি দেখতেছি সে আগুনের দিকে যাচ্ছে, জাহান্নামের দিকে ছুটছে, নিজের ধ্বংসের দিকে যাচ্ছে, নিজের বরবাদের দিকে যাইতেছে। কিন্তু আমি এতটা রাগ করলাম, আমি মনে মনে বললাম যাও, ঠিক যা, তোরে ছেড়ে দিলাম, আর কিছু বলবো না, ডাকবো না, দেখবো না, শুনবো না, কিছুই বলবো না, তুই তোর পথে চল।
বলেন তো এটা তার প্রতি কি পরিমাণ মুসিবত?
বলেন তো এটা তার প্রতি কি পরিমাণ মুসিবত?
কথা বলেন না। তার চাইতে ডাইকা আয় না তিনটা কনি দন ভালো না?
কথা বলেন না। তার চাইতে ডাইকা আয় না তিনটা কনি দন,
না? এ আল্লাহ এটাই বলছে,
আল্লাহ এটাই বলছে,
আল্লাহ এটা বলছে।
আল্লাহ এটা বলছে।
কোন নাফরমান যখন নাফরমানি চলতে থাকে, কোন পাপী যখন পাপ চলতে থাকে, এত লম্বা যদি হয়ে যায়, এত দীর্ঘদিন এক গুনার উপরে যদি কেউ মজবুত হয়ে যায়, তো হতে পারে আল্লাহ একদিন আল্লাহ তাআলা মুখ ফিরায় নেয়, সেদিন আর তাকে পথ দেখায় না।
কোন নাফরমান যখন নাফরমানি চলতে থাকে, কোন পাপী যখন পাপ চলতে থাকে, এত লম্বা যদি হয়ে যায়, এত দীর্ঘদিন এক গুনার উপরে যদি কেউ মজবুত হয়ে যায়, তো হতে পারে আল্লাহ একদিন আল্লাহ তাআলা মুখ ফিরায় নেয়, সেদিন আর তাকে পথ দেখায় না।
আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আল্লাহ বলেন মনের চাহিদা মতো যে চলে, সকালে দুপুরে বিকালে রাতে, আমি আল্লাহকে একবারও মনে করে না, মনের খেয়াল খুশি মতো চললে একদিন আমি আদাল্লাহুল্লাহ তাকে পথভ্রষ্ট করে দেই, ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, তার কানে এবং অন্তরে মোহর মেরে দেই, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, আর চোখের সামনে পর্দা ফেলে দেই।
আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আল্লাহ বলেন মনের চাহিদা মতো যে চলে, সকালে দুপুরে বিকালে রাতে, আমি আল্লাহকে একবারও মনে করে না, মনের খেয়াল খুশি মতো চললে একদিন আমি আদাল্লাহুল্লাহ তাকে পথভ্রষ্ট করে দেই, ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, তার কানে এবং অন্তরে মোহর মেরে দেই, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, আর চোখের সামনে পর্দা ফেলে দেই।
এবার বলো তো ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে এই নাফরমানকে হেদায়েত কে দিবে বলো?
এবার বলো তো ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে এই নাফরমানকে হেদায়েত কে দিবে বলো? কে দিবে বলো?
কে দিবে? আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, খাজা মুঈনুদ্দিন চিশতি, উনি এসে হেদায়েত দিবে।
কে দিবে? আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, খাজা মুঈনুদ্দিন চিশতি, উনি এসে হেদায়েত দিবে।
কি মনে হয়? যে হেদায়েত দিবে তিনি তো তোমাকে পথ থেকে সরায় দিছে,
কি মনে হয়? যে হেদায়েত দিবে তিনি তো তোমাকে পথ থেকে সরায় দিছে,
তিনি তো তোমার কানে অন্তরে মোহর মেরে দিছে, তিনি তো তোমার চোখের উপরে পর্দা ফেলে দিছে।
তিনি তো তোমার কানে অন্তরে মোহর মেরে দিছে, তিনি তো তোমার চোখের উপরে পর্দা ফেলে দিছে।
এবার হেদায়েত দিবে কে?
এবার হেদায়েত দিবে।
আফালা তাদাক্কারুন, কোরআনে আল্লাহ এরপরে বলে, বান্দা তবুও কি উপদেশ গ্রহণ করবে না?
আফালা তাদাক্কারুন, কোরআনে আল্লাহ এরপরে বলে, বান্দা তবুও কি উপদেশ গ্রহণ করবে না?
তবুও কি ভয় করবে না?
তবুও কি ভয় করবে না?
যাহা না জানি আমার আল্লাহ আমার থেকে নজর সরায় নেয় কিনা।
যাহা না জানি আমার আল্লাহ আমার থেকে নজর সরায় নেয় কিনা।
মান আরাজা আনিল্লাহ ফাল্লাহু আরাজা মিনহু, বুখারীর riwayat।
মান আরাজা আনিল্লাহ ফাল্লাহু আরাজা মিনহু, বুখারীর riwayat।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ থেকে নিজেকে ফিরিয়ে নিল, অচিরেই আল্লাহ তাআলাও তাকে নিজেকে তার থেকে ফিরিয়ে নিবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ থেকে নিজেকে ফিরিয়ে নিল, অচিরেই আল্লাহ তাআলাও তাকে নিজেকে তার থেকে ফিরিয়ে নেবে।
ঠিক আছে, তুমি আমাকে ভুলে গেছো বান্দা, আমিও তোমাকে ভুলে গেলাম।
ঠিক আছে, তুমি আমাকে ভুলে গেছো বান্দা, আমিও তোমাকে ভুলে গেলাম।
কোরআনের আরো আয়াত শোনেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম।
কোরআনের আরো আয়াত শোনেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম।
আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম বলেন, কোরআনে আল্লাহর সবচেয়ে বড় শাস্তির কথা হলো এই আয়াত, সূরা হাশরের এই আয়াতটা।
আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম বলেন, কোরআনে আল্লাহর সবচেয়ে বড় শাস্তির কথা হলো এই আয়াত, সূরা হাশরের এই আয়াত।
আল্লাহ বলছে, বান্দা আমাকে এই পরিমাণ ভুলে যেও না, যে পরিমাণ ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার নিজের থেকে ভুলায় দেব।
আল্লাহ বলছে, বান্দা আমাকে এই পরিমাণ ভুলে যেও না, যে পরিমাণ ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার নিজের থেকে ভুলায় দেব। থেকে ভুলায় দেব।
লম্বা সময় গুনাহ করতে করতে, আমার বিরুদ্ধাচরণ করতে করতে একদিন আমি তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দেব।
লম্বা সময় গুনাহ করতে করতে, আমার বিরুদ্ধাচরণ করতে করতে একদিন আমি তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দেব।
সেদিন আর মনে হবে না তুমি মুসলমান, তোমার আর মনে থাকবে না তুমি মরবা, তোমার আর মনে থাকবে না তুমি হাসরের মাঠে দাঁড়াইবা, তোমার আমল নামা তোমার হাতে দেওয়া হবে, তোমারে মিজানের পাল্লার কাছে যেতে হবে, আল্লাহর মুখোমুখি হইতে হবে, পুলসিরাত পার হইতে হবে, জান্নাত কিংবা জাহান্নামে যেতে হবে।
সেদিন আর মনে হবে না তুমি মুসলমান, তোমার আর মনে থাকবে না তুমি মরবা, তোমার আর মনে থাকবে না তুমি হাসরের মাঠে দাঁড়াইবা, তোমার আমল নামা তোমার হাতে দেওয়া হবে, তোমার মিজানের পাল্লার কাছে যেতে হবে, আল্লাহর মুখোমুখি হইতে হবে, পুলসিরাত পার হইতে হবে, জান্নাত কিংবা জাহান্নামে যেতে হবে।
আল্লাহ বলে এটা আর মনে হবে না, আত্মবিস্মৃত আত্মভোলা হইয়া যাবা, নিজের পরিচয় নিজে ভুলে যাবা।
আল্লাহ বলে এটা আর মনে হবে না, আত্মবিস্মৃত আত্মভোলা হইয়া যাবা, নিজের পরিচয় নিজে ভুলে যাবা।
এটা হলো সবচেয়ে বড় শাস্তি।
এটা হলো সবচেয়ে বড় শাস্তি।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত বুজুর্গ বলছে, আল্লাহর কোন বান্দা গুনাহ করার পরে এই গুনাহটা আবার পুনরায় সে করছে, এটাই তার উপরে খোদার গজব, এটাই তার উপরে আল্লাহর শাস্তি যে তাকে ফিরতে দিচ্ছে না।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত বুজুর্গ বলছে, আল্লাহর কোন বান্দা গুনাহ করার পরে এই গুনাহটা আবার পুনরায় সে করছে, এটাই তার উপরে খোদার গজব, এটাই তার উপরে আল্লাহর শাস্তি যে তাকে ফিরতে দিচ্ছে না।
ফজর ছুটে গেছে, এবার জোহরও ছুটে গেছে, এবার আসরও ছুটে গেছে, এবার মাগরিবও ছুটে গেছে, এবার এশাও ছুটে গেছে, এবার শনিবারও নামাজ নাই, রবিবারও নামাজ নাই, সোমবারও নামাজ নাই।
ফজর ছুটে গেছে, এবার জোহরও ছুটে গেছে, এবার আসরও ছুটে গেছে, এবার মাগরিবও ছুটে গেছে, এবার এশাও ছুটে গেছে, এবার শনিবারও নামাজ নাই, রবিবারও নামাজ নাই, সোমবারও নামাজ নাই।
হায় নাফরমান, তুই ভুলে গেছো আল্লাহরে, নাকি আল্লাহ ভুলে গেছে তোরে?
হায় নাফরমান, তুই ভুলে গেছো আল্লাহরে, নাকি আল্লাহ ভুলে গেছে তোরে?
দেখ খবরদার, এটা
দেখ খবরদার,
তুই ভুলবি কি বেটা, তোরে মালিক ভুলে গেছে।
তুই ভুলবি কি বেটা, তোরে মালিক ভুলে গেছে।
তোরে মালিক বলছে যা খা ভাত খা, ভাতে তো খাইতি লইছ, ভাত খা, বেডি খাইতে আছ মানুষের বেডি।
তোরে মালিক বলছে যা খা ভাত খা, বাতে তো খাইতি লইছ, বেড়ি খাইতে আছ মানুষের বেড়ি।
দেখ টেলিভিশন, নর্তকী, নাচ গান, অবৈধ রোজগার, দেখ ভাত খা জানোয়ার, খানা আমি আটকাইতাম না, ঘুম আটকাবো না, পেশাব পায়খানা বন্ধ হবে না, বিবি বাচ্চা এডিও এডিও দেমু, এগুলো আমি জানোয়ার কেউ দেই।
দেখ টেলিভিশন, নর্তকী, নাচ গান, অবৈধ রোজগার, দেখ ভাত খা জানোয়ার। খানা আমি আটকাইতাম না, ঘুম আটকাবো না, পেশাব পায়খানা বন্ধ হবে না, বিবি বাচ্চা এডিও এডিও দেবো, এগুলো আমি জানোয়ার কেউ দেই।
আরে দোস্ত, কুত্তাও খায়, কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও বাচ্চা কাচ্চা হয়,
আরে দোস্ত, কুত্তাও খায়, কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও বাচ্চা কাচ্চা হয়,
জন্তু জানোয়ারেরও হয়।
জন্তু জানোয়ারেরও হয়।
পার্থক্য কোথায়?
পার্থক্য কোথায়?
সারাদিনে ভাত খাইলেন আর ঘুম গেলেন,
সারাদিনে ভাত খাইলেন আর ঘুম গেলেন,
সারাদিনে পেশাব পায়খানা করলেন
সারাদিনে পেশাব পায়খানা করলেন,
আর বাচ্চা কাচ্চা হইল, খালাস জিন্দিগি, এরই নাম জীবন।
আর বাচ্চা কাচ্চা হইল, খালাস জিন্দিগি, এরই নাম জীবন।
তো জানোয়ারের সাথে তফাৎ কি?
তো জানোয়ারের সাথে তফাৎ কি?
আলাদা আপনি কি?
আলাদা আপনি কি?
পার্থক্য কোথায় বাপ?
পার্থক্য কোথায় বাপ?
পার্থক্য গোলামি।
পার্থক্য গোলামি।
পার্থক্য যদি করতে হয় সেজদা দিয়ে পার্থক্য করতে হবে।
পার্থক্য যদি করতে হয় সেজদা দিয়ে পার্থক্য করতে হবে।
জানোয়ার সেজদা করে না, আমি সেজদা করি, পার্থক্য।
জানোয়ার সেজদা করে না, আমি সেজদা করি।
পার্থক্য। জানোয়ার গোলামি করে না, আমি গোলামি করি।
জানোয়ার গোলামি করে না, আমি গোলামি করি।
জানোয়ার আজান শুনলে মসজিদে ছুটে না, আমি ছুটে যাই।
জানোয়ার আজান শুনলে মসজিদে ছুটে না, আমি ছুটে যাই।
পার্থক্য এটা, পার্থক্যকারী দিয়ে কোনো পার্থক্য নাই।
পার্থক্য এটা, পার্থক্য দিয়ে কোনো পার্থক্য নাই।
ঠিক কি না বলেন না কেন?
ঠিক কিনা বলেন না কেন?
বলেন।
বলেন।
বেশি দুনিয়া ভোগ করে ফেলছেন না যুবক বন্ধুরা?
বেশি দুনিয়া ভোগ করে ফেলছেন না
বলো বাপ, দুনিয়া কদ্দুর ভোগ করছে?
যুবক বন্ধুরা, বলো বাপ, দুনিয়া কদ্দুর ভোগ করছে?
এক বেলা ফাঙ্গাস, আরেক বেলা তেলাফিয়া, আরেক বেলা ফার্মের মুরকা, আরেক বেলা কক মুরকা।
এক বেলা ফাঙ্গাস, আরেক বেলা তেলাফিয়া, আরেক বেলা ফার্মের মুরকা, আরেক বেলা কক মুরকা।
এই তো দুনিয়া।
এই তো দুনিয়া।
জঙ্গলের বাঘ, জঙ্গলের জানোয়ার বাপ, এর চাইতে দুনিয়া আরো বেশি ভোগ করে।
জঙ্গলের বাঘ, জঙ্গলের জানোয়ার বাঘ, এর চাইতে দুনিয়া আরো বেশি ভোগ করে।
তুমি তো কোনো বেলা ফাঙ্গাস খাও, কোনো বেলা তেলাফিয়া খাও, কোনো বেলা শাকসবজি খাও, কোনো বেলা গোশত খাও।
তুমি তো কোনো বেলা ফাঙ্গাস খাও, কোনো বেলা তেলাপিয়া খাও, কোনো বেলা শাকসবজি খাও, কোনো বেলা গোশত খাও।
জঙ্গলের বাঘ প্রত্যেক বেলা গোশত খায়, ঠিক কি না?
জঙ্গলের বাঘ প্রত্যেক বেলা গোশত খায়, ঠিক কি না?
হেরে হেরে ফাঙ্গাস দিয়া চাও, হে খাইতো না, ধুর বেটা ফালতু জিনিস আমি খাই।
হেরে হেরে ফাঙ্গাস দিয়ে চাও, খাইতো না, ফালতু জিনিস আমি খাই।
তো দুনিয়া বেশি ভোগ করলেন,
তো দুনিয়া বেশি ভোগ করলেন,
দুনিয়া কি ভোগ করলেন বাবা?
দুনিয়া কি ভোগ করলেন বাবা?
এই জন্য আখিরাত ছেড়ে দিলেন, পরকাল ছেড়ে দিলেন।
এই জন্য আখিরাত ছেড়ে দিলেন, পরকাল ছেড়ে দিলেন।
এজন্য বাপ, আমার সেই প্রথম কথা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে এই ফায়সালা করেন।
এজন্য বাপ, আমার সেই প্রথম কথা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে এই ফয়সালা করেন।
এই আপনারা যে কয়জন বসছেন, সিদ্ধান্ত নেন, আপনার জিন্দিগির যেই হালাতে আছেন, এই হালাতে আপনিই ভাবেন আপনার উপরে আল্লাহ সন্তুষ্ট কিনা, আপনার আখেরাতের মুক্তি মিলবে কিনা।
এই আপনারা যে কয়জন বসছেন, সিদ্ধান্ত নেন, আপনার জিন্দিগির যে হালাতে আছেন, এই হালাতে আপনি ভাবেন আপনার উপরে আল্লাহ সন্তুষ্ট কিনা, আপনার আখিরাতের মুক্তি।